আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব instagram marketing কিভাবে করে বা instagram মার্কেটিংয়ের জন্য আমাদের যা যা করণীয় আমরা সেটা করব। আজকে এই ভিডিওতে মূলত আমি দেখাবো যে কিভাবে একটা instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করা অনেক সহজ। আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। তা আপনারা ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে রাখার পরে instagram এ চলে যাবেন। instagram এ চলে আসলাম। আসার পরে এখানে দেখবেন যে সাইন আপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে লগ ইন উইথ ফেসবুক আর একটা হচ্ছে আপনি ইমেল টিমেল নাম টাম দিয়ে আপনি সাইন আপ করতে পারেন। তা আমরা যেহেতু আমাদের অলরেডি ফেসবুক আছে, ফেসবুক দিয়েই আমি এটা কানেক্ট করে নেব, কারণ আমরা সেম নামেই সব কিছু রাখবো, ঠিক আছে। দেখেন আমি খুব সহজে এক ক্লিকের মাধ্যমে instagram এর ফেসবুকের লগ ইন অ্যাক্সেস দিয়েই আমি একটা instagram আইডি অ্যাক্টিভ করে ফেললাম। দেন এরকম একটা ইয়ে থাকবে এখানে set up account centre, okay. এখন এখানে একটা ইউজার নেম দিতে হবে। দেখেন ফেসবুকে যেমন এইভাবে আলাদা আলাদা নাম দেওয়া যায়, বাট একটা instagram এর ইউজার নেমটা হচ্ছে যে কোনো একটা ওয়ার্ড হইতে হবে। তা আমি এখানে লিখব হেডি আন্ডারস্কোর রোজ, অর আচ্ছা এটাই থাকলো, অথবা হেডি @ রোজ এটাও দেওয়া যেত। আচ্ছা একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। তা আমি একটা স্ট্রং পাসওয়ার্ড বলতে এর আগে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটাই আমি এখানে আবার দিয়ে দিই। আমি এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিই, আমি পরবর্তীতে এগুলো চেঞ্জ করে নিব। দেন এই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে সাইন আপ, সরি এই ইউজার নেমটা অলরেডি আছে, ঠিক আছে। তা এই ইউজার নেমটা আমি এটা না দিয়ে আমি হেডি হ্যাশ রোজ দিলাম, দেখি এটা আছে কিনা। User name can only use letter, number, underscore and এখানে আমি যে জিনিসটা দিব হেডি টু, আমি এটা দিতে পারি হেডি টু রোজ। আমি এটা দিয়ে দেখি হেডি টু রোজ, এটা মেবি নিয়ে নিবে। ওকে, আমাদের এটা নিয়ে নিয়েছে। আমি পাসওয়ার্ডটা সেভ করে রাখবো, সব কিছু আমি দিয়ে দেবো। দেন এখানে ব্যাক টু instagram.
টার্ন অন করে দেবো নোটিফিকেশন সব কিছু। আচ্ছা, এখানে 4-5টাকে ফলো করতে বলতেছে, তো আমি কয়েকজনকে ফলো করি আগে, বেশি না, 5 থেকে 7টা ফলো করব। ওকে, ফলো করা শেষ, then get started. Get started click করার পর এরকম একটা অপশন আসবে। এই দেখেন, এটা হচ্ছে ইনস্টাগ্রামের ডেস্কটপ মুড। তা এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কিন্তু আমাদের পোস্ট করার অপশন দেখতেছি না, তাহলে আমরা কি করব? আমরা এখানে একটা এক্সটেনশন ডাউনলোড করব, সেটা হচ্ছে instagram extension আচ্ছা instagram এক্সটেনশন এটা লিখে দেখি। আমি এখানে কয়েকটা ট্যাপ করব, ট্যাপ করে দেখব যে কোনটা এক্সটেনশন ফর instagram. আমি এটাকে দেখব যে এটা কাজ করে কিনা। মেবি এটা কাজ করবে না, আরেকটা আছে, আমি দেখি, আমি একটু একটু ইয়া করে দেখি। এটাকে আমি এখানে নিয়ে আসার পরে আমি এটাকে রিলোড দিলাম। হ্যাঁ, সো এটাই আমাদের কাজ করছে। দেখেন, add to home screen, okay, install. আমি দেখেন, আমি এরকম ইয়েও নিতে পারি, যেটাকে বলা হয় পপ আপ উইন্ডো নিতে পারি, বাট আমি পপ আপ উইন্ডো না নিয়ে আমি সরাসরি এখানে ইনস্টাগ্রামটাই নিব। সরাসরি আমি ডেস্কটপ ভার্সনে যে মোবাইল মুডটা আছে, মানে ডেস্কটপের মধ্যে মোবাইল মুডটা আমি এখান থেকে নিব। দেখেন, এটাই আমার বেটার লাগতেছে। আচ্ছা, এটাই আমার বেটার লাগতেছে। তো এখন আমি কি করব, এই যে দেখেন এই অপশনটার মাধ্যমে আমি পোস্ট থেকে শুরু করে সব কিছু করতে পারবো। তো আমি একটা এটা পোস্ট করে দিয়ে আসি, দেন কি আছে আছে, এটা আমি দেখার বিষয় না। আমি আপাতত একটা পোস্ট করে আপনাদেরকে দেখাবো, এরপরে আমরা বাকি অপশনগুলো শিখব। ওকে ফাইন, এই যে আমার এটা পোস্ট হয়ে গেল, হেডি টু রোজ, ব্যাস এটা হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, আমার প্রোফাইল, এটা আমার প্রোফাইল, আমার প্রোফাইলে কি করব, আমি এখান থেকে অ্যাড শর্টকাট করে রাখবো। এই যে শর্টকাট করে নিলাম যাতে করে পরবর্তীতে আমার সমস্যা না হয়। এবং এই এডিট প্রোফাইলে আসার পরে এখন আপনি কি করবেন, এই যে আপনার ডিটেলস ইয়াগুলো আপনি এখান থেকে সাজাবেন। যেমন আপনার ফেসবুকের যে ডিটেলসগুলো মানে দেওয়ার চেষ্টা করছেন, সেম জিনিসগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন। ডিটেলস অ্যাবাউটে আমি কি দিছিলাম দেখি আর কিছু আছে কিনা। যাই হোক, এখানে যা যা দিছি এইখানে আমি সেম জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব। আমার ফোন নাম্বারটা আমি এখানে দিব না, যেহেতু আমার ইমেলেই সব কিছু হয়ে গেছে, এখানে আমি ফোন নাম্বার দিব না। জেন্ডার থেকে এখান থেকে আমি ফিমেল সিলেক্ট করে দিব। এরপরে এটা যা আছে থাকবে। এখানে একটা বায়ো, ছোট্ট একটা বায়ো আপনারা লিখে দিবেন, আমি এই মুহূর্তে দিলাম না। দেন সবগুলো দেওয়ার পরে এখানে আপডেট করে দিবেন।
আচ্ছা, এরপরে আপনি এখানে একটা প্রোফাইল পিকচার দিবেন। কি প্রোফাইল পিকচার দেখেন, আমি অলরেডি আপনাদের একটা জিনিস দেখাই। আমি একটা কাজ করে রাখছি যেটা আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এরকম একটা মানুষের, এই দেখেন একটা মানুষের অনেকগুলো পিকচার কালেক্ট করে রাখবেন, 40, 50, 60, 70, 80, 90টা, এরকম অনেক কটা পিকচার কালেক্ট করে রাখবেন, ঠিক আছে? এবং যে ব্যক্তির পিকচার কালেক্ট করে রাখবেন সেই ব্যক্তিকে সাথে সাথে কালেক্ট করা শেষ, সাথে সাথে তাকে ব্লক করে দেবেন। সাপোজ আপনি instagram থেকে কালেক্ট করতেছেন, instagram থেকে কালেক্ট করার পরে ওনাকে কি করবেন, ওই instagram থেকে আনফলো করে দেবেন অথবা ব্লক করে দিবেন, ঠিক আছে? তা আমি এখন মনে করেন যে সব জায়গায় একটা প্রোফাইল পিকচার ইউজ করব, একটা জোশ একটা প্রোফাইল পিকচার ইউজ করার চেষ্টা করব। দেখি এই প্রোফাইল পিকচারটা আমি সব জায়গায় ইউজ করার চেষ্টা করি, দেখি এটা অনেক বড় হয়ে যাচ্ছে প্রোফাইল পিকচারটা হিসেবে। আচ্ছা, আমি সেভ করি, দেখি কি আসে নাকি, কতটুকু আসে আমি দেখি। আচ্ছা ওকে, সুন্দর আসছে। হ্যাঁ, প্রোফাইল পিকচার ওকে। এখন আমি instagram ক্লিক করলাম, ডার্ক থিম, এখান থেকে ডার্ক থিমও দিতে পারেন, লাইট থিম, আমি লাইট থিম লাগবো। Your story in mobile layout এটাও দিয়ে দেবো, নিউ ভিডিও প্লেলিস্ট এটাও দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পরে ঠিক আছে, এখান থেকে এই যে দেখেন এখানে হোম বাটন আছে নিচে, এখন দেখেন মানে মোবাইলে যে অপশনগুলো আছে এখানে সেম। এই যে নিচে হোম বাটনে ক্লিক করলে নিচে চলে আসলো। এরপর আবার এখানে ক্লিক করেন, এরপরে ওকে, আপাতত আর কিছু দেখতেছি না। এখান থেকে আমি প্রোফাইলেও যেতে পারবো। এখান থেকে আমি এই কাকে কাকে ফলো করছি বা ইয়ে করছি সেগুলো এখান থেকে দেখতে পারবো। আমি এখান থেকে দুই তিনটাকে ফলো করি আরও। ওকে ফাইন, আমার ফলো করা শেষ। দেন এই ছিল আমার মানে বেসিক যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা instagram, সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটা বেসিক টিউটোরিয়াল। এরপরে আমরা আরও অ্যাডভান্স কিছু শিখব। তা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।